আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরও একটি লাইসেন্সের কাজ কমপ্লিট হয়েছে। এটি একটি সার্ভিস লাইসেন্স। এটি টোটাল তিনজনে মিলে ওপেন করেছে, একজন বাংলাদেশ থেকে, দুইজন সৌদি আরব রিয়াদ আল নাসিম থেকে। কোম্পানির নাম হচ্ছে গালফ ডাইনামিক নেক্সাস। এটি একটি সার্ভিস লাইসেন্স। ওনাদের মেইন অ্যাক্টিভিটিস হচ্ছে কন্ট্রাক্টিং, মেন পাওয়ারের যে কাজগুলো, কনস্ট্রাকশন, ক্লিনিং। তো আমি টোটাল সিজিল তিজারিতে প্রায় একশো সামথিং অ্যাক্টিভিটিস অ্যাড করেছি এবং ইনভেস্টমেন্ট লাইসেন্সে প্রায় ফাইভ হান্ড্রেড সামথিং অ্যাক্টিভিটিস আমি অ্যাড করেছি। এই যে এটি হচ্ছে ইনভেস্টমেন্ট লাইসেন্স এবং এটি হচ্ছে সিজিল তিজারি। সিজিল তিজারিতে আমি শুধু ওই অ্যাক্টিভিটিসগুলো অ্যাড করেছি যেগুলো উনি করে অথবা নিকটবর্তী উনি করবে, ওই অ্যাক্টিভিটিসগুলো শুধু অ্যাড করেছি। ওনার মেইন অ্যাক্টিভিটিস হচ্ছে মেন পাওয়ার, কনস্ট্রাকশন, কন্ট্রাক্টিং, ক্লিনিংয়ের যে কাজগুলো, তো আমি এগুলো শুধু অ্যাড করেছি এবং পাশাপাশি যেমন রেস্টুরেন্ট, বুফে, হাল্লাক, সেলুন, টেইলার, ওই নাসাদগুলো সহ অ্যাড করেছি। তো এখানে দেখা যাচ্ছে আমি সিজিল তিজারিতে কম নাসাদ অ্যাড করার কারণ হচ্ছে, আপনি যখন সিজিল তিজারিতে বেশি পরিমাণে অ্যাক্টিভিটিস অ্যাড করবেন তখন কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিবে। যেমন প্রতিটি অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের কিছু রুলস রেগুলেশন আছে। দেখা যাচ্ছে কোনো কোনো অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে fifty percent seventy percent Saudi রাখার নিয়ম। তো যে অ্যাক্টিভিটিসগুলো আপনার প্রয়োজন নাই অথবা কখনো কোনো এক সময় প্রয়োজন লাগতে পারে, তো ওই অ্যাক্টিভিটিসগুলো আমি ইনভেস্টমেন্ট লাইসেন্সে অ্যাড করেছি। আর যেগুলো উনি বর্তমানে করে অথবা নিকটবর্তী করবে, ওই অ্যাক্টিভিটিসগুলো দেখে দেখে আমি সিজিল তিজারিতে উল্লেখ করেছি। তো দেখা যাবে ওনার যে কাজগুলো, এই কাজগুলোতে উনি একজন সৌদি রাখলে সাতটা, ছয়টা, আটটা ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তো আমি যদি এই দিকটা না খেয়াল করে যদি বেশি পরিমাণে অ্যাক্টিভিটিস অ্যাড করে দিতাম, তাহলে কিন্তু উনি একজন সৌদি রাখলে দেখা যাবে একটা ভিসা নামতো বা দুইটা নামতো, ওই পয়েন্ট কম বাড়তো, সৌদি বেশি রাখতে হতো, সৌদি বেশি রাখলে খরচটা বেড়ে যেত। তো বিভিন্ন দিকে খেয়াল করে ওনার লাইসেন্সটা আমি কমপ্লিট করেছি। তো সৌদিতে অল্প সময়ে এলএলসি লাইসেন্সে ইনভেস্টর হতে আপনারা আমাদের সাথে থাকুন, অথবা ইনভেস্টমেন্ট লাইসেন্সের যে কোনো সার্ভিস নিতে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ইনশাআল্লাহ দ্রুত গতিতে অল্প সময়ে সার্ভিস দিতে আমরা ট্রাই করব। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।